Salam TV, the solution for humanity.
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা জানব যে ঈমানের রুকুন কয়টি। দেখুন, যে কোনো জিনিসের যেটা রুকুন হয় সে রুকুনের অর্থই হলো সেটা যদি আপনার ভিতরে না থাকে তাহলে সেই জিনিসটা আপনার ভিতরে থাকতে পারে না। অর্থাৎ ইমানের রুকুন যদি আপনার ভিতরে পরিপূর্ণ না থাকে তাহলে আপনি পরিপূর্ণ মমিন হতে পারবেন না। ফলে আমাদের জানা দরকার ইমানের রুকুন কয়টি এবং কি কি, বিস্তারিত ইনশাআল্লাহ আমরা সেটা জানব। ইমানের রুকুন আমরা জানি 6টি, যেটা হাদিসে জিবরিল, যেটা প্রসিদ্ধ হাদিস, সেই হাদিসের ভিতরে বর্ণনা হয়েছে। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার হাদিস তিনি বর্ণনা করছেন যে আন্না জিবরিল সাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত জিবরিল আলাইহিস সালাম একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করেছিলেন। সেখানে লম্বা হাদিস আছে ইসলাম, ঈমান, ইহসান সম্পর্কে। তো তিনি বলেছিলেন জিবরিল আলাইহিস সালাম যে আখবিরনি আনিল ঈমান, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলে দেন, ঈমান কাকে বলা হয়। তো এগুলোই হলো ঈমানের রুকুন, যেটি এই হাদিসে বর্ণনা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় বলেছিলেন ঈমান হলো আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। এইগুলো হলো ঈমানের রুকুন। এখন প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ঈমানদার, মুমিন এবং মুসলমানের উপরে ওয়াজিব যে এই ইসলামে ইমানের যে রুকুন, 6টি রুকুন, এই 6টি রুকুনের উপর বিশ্বাস রাখা এবং সেটাকে মনে প্রাণে তাসদিক করা, বিশ্বাস করা, এইগুলো ছাড়া ইমান পরিপূর্ণ হবে না। কেউ যদি এক কিছু অংশকে মানে আর কিছু অংশ ছেড়ে দেয় তাহলে তার ইমান পরিপূর্ণ হবে না বা সে মুমিন হতে পারবে না। তাহলে আমাদের জানতে হবে যে প্রথম রুকুন হলো আল ইমান বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইমান। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইমান বলতে আমরা কি বুঝি? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইমান বলতে এটা ইকরার করতে হবে, আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের ওজুদ আছে এবং তিনি একমাত্র ইবাদতের হকদার, তিনি ছাড়া কেউ ইবাদতের হকদার নাই। এবং মানুষকে আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য সৃষ্টি করা হয়েছে। মানুষকে ফিতরাতুল্লাহ, আল্লাহর ফিতরাতের উপরে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে মানে আল্লাহ তিনি খালেক, তিনি মালিক, এই সমস্ত কিছু মানার জন্য মানুষকে সৃষ্টি করা হয়েছে।
এই সারা পৃথিবীর খালেক মালিক, এক কথায় তৌহিদুল উলুহিয়া, তৌহিদুর রুবুবিয়্যা এবং তৌহিদুল আসমা ও সিফাত, এই প্রত্যেকটা জিনিসকে তৌহিদুল আসমা ও সিফাত অর্থাৎ যে সমস্ত নাম এবং গুণ কোরআনুল করিমের মাধ্যম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জানিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথায় কোরআন এবং হাদিসের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ তাআলার যে সমস্ত নাম এবং গুণবাচক নাম আমরা পেয়েছি সেগুলোর উপরে বিশ্বাস করা। তাহলে তৌহিদুল উলুহিয়া, তৌহিদুর রুবুবিয়্যা এবং তৌহিদুল আসমা সিফাত, এই তিনটিকে পরিপূর্ণভাবে বিশ্বাস করার নাম হলো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসা। এটা তাসদিক, একদম দৃঢ় মনোভাব নিয়ে বিশ্বাস রাখতে হবে এবং একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং অন্য কেউ ইবাদতের হকদার নেই, এটাকে মনে প্রাণে আমাদের বিশ্বাস রাখতে হবে। এটা হলো আল্লাহর প্রতি ঈমান। অনুরূপভাবে আল্লাহর প্রতি ঈমানের পরে ও মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতা বর্গগণের প্রতি ঈমান নিয়ে আসা। আল্লাহর ফেরেশতাদের বর্গ তারা একটি জাত বা একটি দল যে আল্লাহ রব্বুল তাদেরকে সৃষ্টি করেছেন নূর থেকে, এবং তারাকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন কাজকর্মের জন্য সৃষ্টি করেছেন। এখানে ঈমান বলতে আমাদের দুটো জিনিস খেয়াল রাখতে হবে, ঈমানে মুজমাল আর ঈমানে মুফাসসাল। ইমানে মুজমাল সাধারণভাবে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে যেগুলো বলেছেন সেগুলো আমরা মেনে নিলাম, আর যেটা বিস্তারিত আলোচনা হয়েছে, বিস্তারিত যেটা আমরা যে সম্পর্কে জানতে পেরেছি সেগুলোর উপরে বিস্তারিত ইমান। যেমন ফেরেশতাদের প্রতি ইমান আনতে গিয়ে আমরা বলবো যে ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন, তারা একটা সৃষ্টি, তারা তাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। যাকে যে কাজ দিয়ে যে দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন সেই দায়িত্বই তারা পালন করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা আল্লাহ আদেশ করেন সেটাই করেন, তারা কখনো আল্লাহর আদেশ লঙ্ঘন করেন না। এবং তারা আল্লাহর সৃষ্টি এবং তারা একজন মানে সম্মানিত বান্দা। তাদের সম্পর্কে তাদের মাখলুক মানে খিলকাত অর্থাৎ তাদের সৃষ্টি করা হয়েছে, তারা মানুষের মতো নয়, তারা অনেক বড় এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাদের অনেকের ডবল দুটো ডানা আছে, অনেকের বেশি আছে, তিনটা চারটাও আছে, অনেকের জিবরাইল আলাইহিস সালামের সম্পর্কে 600টি ডানার কথা বলা হয়েছে। তো এইভাবে তাদের সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, কিছু ফেরেশতাকে আল্লাহ এক একজন ফেরেশতাকে এক এক রকম দায়িত্ব দিয়ে রেখেছেন, কিছু ফেরেশতাকে রেখেছেন যারা আরশ, আল্লাহর আরশ ধরে আছেন। এইভাবে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। যার সম্পর্কে যতটুকু আমরা জানতে পেরেছি সেই সম্পর্কে আমরা ততটুকু জানব।
বলতে পারবো বা ঈমান রাখতে হবে। হযরত জিবরিল আলাইহিস সালামকে ওয়াহি নাজিল করার জন্য দুনিয়াতে রেখেছিলেন, নবী রাসূলুল্লাহর কাছে তিনি ওয়াহি নিয়ে আসতেন। অনুরূপভাবে হযরত মিকাইল, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পানির দায়িত্ব দিয়ে রেখেছেন। আজরাইল বা মালাকুল মউত, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান কবচের দায়িত্ব দিয়ে রেখেছেন। এইভাবে এক একজনকে এক একটা দায়িত্ব দিয়ে রেখেছেন, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। ওয়াকুতুবিহি, 3 নম্বর ইমানের রুকুন হলো আল্লাহর কিতাব সমূহের উপর ইমান রাখা। যে সমস্ত কিতাব সম্পর্কে আমরা জানতে পেরেছি যে আসমানি কিতাব আল্লাহর তরফ থেকে নাজেল করা হয়েছে, এক এক নবীর কয়েকজন, বিশেষ করে 4টি কিতাব যেটা আমরা বড় কিতাব বলা হয়, এছাড়া কিছু সহিফা আছে আল্লাহর তরফ থেকে পাঠানো হয়েছে, সেগুলোর উপর ইমান নিয়ে আসা। কোরআনুল করিমের উপর বিস্তারিত ইমান, যে কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন এবং এই কোরআনুল করিমের উপরে আমাদেরকে বিস্তারিত ইমান আনতে হবে, তার উপরে আমাদের বিধান দেওয়া হয়েছে, সেটার উপরে যথাযথভাবে আমাদের আমল করতে হবে। ওয়া রুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক রসুল পায়গাম্বার ছিল পৃথিবীতে, তা পাঠিয়েছিলেন মানুষের কল্যাণের জন্য, মানুষকে সুপথ দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য। এই রসুলগণ দুনিয়াতে এসেছেন, তারা তাদের দায়িত্ব পালন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের অর্পিত দায়িত্ব পালন করে তারা আল্লাহর দিনকে প্রচার করেছেন, আল্লাহর ওয়াহদানিয়তকে, আল্লাহর একত্ববাদকে তারা প্রচার করেছেন। এবং রসুলদের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিস্তারিত এবং তিনি যা বলবেন, যেটা বলেছেন আমাদের জন্য, মা আতাকুম রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যা দেবেন সেটা আমাদের গ্রহণ করতে হবে, সেটা নির্দ্বিধায় মেনে নিতে হবে এবং সেটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ নবী, এছাড়া আর কোনো আখেরি নবী, এরপরে তিনি আর কোনো নবী আসবেন না। শেষ নবী তিনি হলেন খাতামুল আম্বিয়া। এই হলেন, এইভাবে আমাদের নবীদের উপরে বিশ্বাস রাখতে হবে এবং বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এবং তার সাথে তার যা কিছু দেওয়া আইন কানুন সেগুলোর উপরে আমাদের আমল করা। ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস রাখা। আখিরাতের প্রতি বিশ্বাসের অর্থ হলো যে মৃত্যুর পরে কবরের জীবন, বারজাখি জীবন, তার কবরের আজাব, কবরের সুখ শান্তি, এরপরে আসুন আখিরাতের মিজান, পুলসিরাত, আল্লাহর কাছে সামনে দণ্ডায়মান হওয়া, হিসাব কিতাব, লাস্টে তার প্রতিফল জান্নাত জাহান্নাম, এই সমস্ত কিছুর উপর আমাদের আলোচনা যেরকম হয়ে কোরআন হাদিসের উপর হয়েছে সেই অনুযায়ী তার উপরে বিশ্বাস রাখা। এগুলো হলো ইয়ামিল আখিরাতের প্রতি বিশ্বাস। এবং ভালো মন্দের তাকদীর, 6 নম্বর হলো ভালো মন্দের তাকদীরের প্রতি বিশ্বাস রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এবং তার আমাদের তকদির নির্ধারিত করেছেন।
আমাদের জন্মের পূর্বে বহুদিন পূর্বে আল্লাহ রব্বুল আলামিন আমাদের তকদির লিখে দিয়েছেন। যা কিছু হয় এর সব কিছুর মূলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের তকদির লিখেছেন এবং সেই তকদির অনুযায়ী আমাদের কাজ হয়ে থাকে। হ্যাঁ, এখন কিছু কথা হলো যে তকদিরের সাথে সাথে আমল আছে, আমলের এখতিয়ার আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিয়েছেন। সে আমলের এখতিয়ার অনুযায়ী আমরা কাজ করব এবং যা কিছু ফলাফল হবে আমাদের তকদিরের উপরে বিশ্বাস রাখতে হবে। তো এই যে ছয়টি জিনিস, এটা হলো ঈমান, আর এই ছয়টি হলো ঈমানের রুকুন। এই ছয়টির প্রতি পরিপূর্ণভাবে আমাদের বিশ্বাস থাকতে হবে। যদি আমাদের পরিপূর্ণভাবে বিশ্বাস না থাকে, আমরা যদি একটা অস্বীকার করি, তাকদীরকে অস্বীকার করে দিই, বিশ্বাস না রাখি, আমরা যদি মানে সবগুলো মানি কিন্তু কিয়ামতকে বিশ্বাস না করি, আমরা যদি সবগুলো মানি কিন্তু রসুলদেরকে বিশ্বাস না করি, বা এ ধরনের কোনো যদি একটা আমরা ছেড়ে দিই বা বিশ্বাস না রাখি, তাহলে জানবেন যে আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই। আপনি ছয়টি ঈমানের যে রুকুন, ছয়টির ভিতরে একটি রুকুনও যদি আপনি ছেড়ে দেন, বর্জন করেন, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনার ঈমান দ্বারা আপনি হতে পারবেন না, মুমিন হতে পারবেন না। অতএব আল্লাহর কাছে দোয়া করব, মহান রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে এই ছয়টি জিনিসের উপরে ঈমান দৃঢ় প্রকল্প, দৃঢ় সংকল্প এবং সুন্দরভাবে ভালোভাবে ঈমান রেখে তার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।